শুভ্রর রাগের দাঁতে দাঁত চেপে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে হেনা বেগম রুহি সবাই অবাক রোদবেডের বেড়ের উপর কম্বল গায়ে দিয়ে কি সুন্দর করে ঘুমাচ্ছে এই দিকে যে তার জন্য বাড়ির সবাই গলা ফাটিয়ে ডাকতে ডাকতে শেষ তার তো জোরে শ্বাস ফেলে ধপ ধপ পা ফেলে নিজের রোঙে চলে যায় আর কতক্ষণ এইখানে থাকলে এই মেয়েকে তুলে আছাড় মারবে হেনা বেগম রোদকে ডেকে তুলে রোদ ঘুম ঘুম চোখে তাকিয়ে আবার পুনরায় ঘুমিয়ে পড়ে সারা রাত কেঁদে কেঁদে কাটিয়েছে ফজরের আগে আগে ঘুমিয়েছে আর এতটাই গভীর ঘুমে আচ্ছন্ন ছিল যে বাহিরে সবাই যে এত ডেকেছে তা তার কানে আসেনি হেনা বেগম রোদক এ কার বারবার ডাকছে আর জিজ্ঞেস করছে সব ঠিক আছে কিনা রোদ ঘুম ঘুম চোখে উঠে বসে হাত দিয়ে চোখ ডলতে ডলতে তাকায় হেনা বেগমকে দেখে বলে রদ নানো এত সকালে তুমি হেনা বেগম এখনো তোর কাছে সকাল দেখছিস কয়টা বাজে রোদ দেয়াল খড়ির দিকে তাকায় সকাল সকাল দশটাটা বাজে রোদ জীব কাটে হেনা বেগমের দিকে তাকিয়ে মিনমিন করে বলে সরি নানো আসলে আমি এত বেলা পর্যন্ত কিভাবে ঘুমিয়ে আছি জানিনা হেনা বেগম মিষ্টি হাসে রোদের মাথায় হাত বুলিয়ে বলে হেনা বেগম তুই দেরি করে ঘুম থেকে উঠিস তাতে কোনো সমস্যা নেই কিন্তু কি ঘুম ঘুমাইছিস বাহির থেকে ডাকলাম তোর কোন দরজা বন্ধ ছিল পরে শুভ্র এসে দরজা খুলে তারপর রুমে ঢুকে দেখি তুই ঘুমিয়ে আছিস জানিস কত ভয় পেয়েছিলাম শুভ্র কথা বলতেই রোদের চোখে মুখে অন্ধকার নেমে আসে হেনা বেগম রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলেন হেনা বেগম রোদ তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে খেতে আয় রোদ বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে যায় খেতে সিঁড়ি দিয়ে দির পায়ে নামছে সারা রাত কান্নার জন্য চোখ মুখ ফুলে আছে গালে হালকা দাগ কাছ থেকে দেখলেই বোঝা যায় রোদ খাবার টেবিলে বসে প্লেট থেকে রুটি ছিঁড়ে মুখে দিতেই পাশ থেকে হাসি বেগম রাগে ফুসতে ফুসতে বলে হাসি বেগম নোবারের বেটি এত বেলা পুন্ত ঘুমিয়ে এখন আসছে সকালের নাস্তা করতে লজ্জার সরম কি কিছু নেই এইভাবে বসে বসে গিলতে হাসি বেগমের কথায় রোদের চোখে পানিতে টৈটুম্বুর মুখে দেওয়া খাবারটা যেন গিলতে পারছে না মাথা নিচু করে আছে কালকে বাসায় আসা অতিথিগুলো ড্রয়িং রুমের সোফায় বসা হাসি বেগম কথাগুলো জোরে বলেন আর তাদের কারে পৌঁছায় হাসি বেগমে র কথাগুলো হেনা বেগম কিছু বলতে যাবে কিন্তু শুভকে সিঁড়ি বেয়ে নিচে আসতে দেখে চুপ করে যান হাসি বেগম আবার দাঁত কিরমির করে বলেন হাসি বেগম অপালক্ষ্মী মেয়ে কোথাকার পারিস তো শুধু বসে বসে তো এক তাছাড়া তো আর কোনো মূর্ত নেই দূরে গিয়ে মরতে পারিস না রোদের চোখ দিয়ে অনবরত পানি পড়ছে পারছে না মাটি ফাঁক করে ঢুকে যেতে শেষ হয়ে যাচ্ছে সামান্য একটু খাবারের জন্য এত কথা শুনতে হচ্ছে রোদ মাথা তুলে দাঁড়ায় উঠে দাঁড়াতেই চোখ পরে সেরিতে দাঁড়ালো দিকে রোদ চলে যেতে নিলেই হাসি বেগম রাগে তেতে উঠে বলেন পরবর্তী পর্ব পড়তে পেজ ফলো দিয়ে রাখুন এইচটিস কোলন ডাবল স্ল্যাশ ডাব্লিউ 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 ডট ফেসবুক ডট কম স্ল্যাশ শেয়ার স্ল্যাশ এক স্ল্যাশ হাসি বেগম খাবারটা তোর বাপের টাকার না যে এই নষ্ট করবি দু টাকা রোজগার করার মুরদ নেই আসছে খাবার নষ্ট করতে রোদ মুখে ওরণা দিয়ে ফুপিয়ে উঠে এতক্ষণ ঠিক ছিল কিন্তু আজ তার মৃত্যু বাবাকে নিয়ে বাজে কথা বলছে রোদ দিকে তাকায় কেন কিছু বলছে না পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে রোদের কষ্ট তা যেন আরো দ্বিগুণ বেড়ে যায় কোনো কিছু না বলেই দৌড়ে সিঁড়ি দিয়ে শুভ্রের পাশ কাটিয়ে চলে যায় হাসি বেগম এতক্ষণ খেয়াল করেনি শুভ্র তার পিছনে হঠাৎ কিছুর বিকট শব্দে পিছন ফিরে তাকায় সিরি পাশে থাকা ফুলদানি ফ্লোরে ভেঙে টুকরো টুকরো হয়ে আছে শুভ্রের এমন করাতে সবাই বরকে যায় হেনা বেগম এক পাশে দাঁড়ানোর সেও শুভ্রকে কিচ্ছু বলছে না চুপচাপ নীরব দর্শকের মতো দেখছে হাসি বেগম হেনা বেগমের দিকে তাকায় কিন্তু হেনা বেগমের কোনো প্রতিক্রিয়া নেই শুভ্র খাবার টেবিলে রাখা সব খাবার এক এক করে ফ্লোরে ফেলতে থাকে হাসি বেগমের পায়ের কাছে হাসি বেগম ভয়ে চোখ বন্ধ করে চিৎকার করে বলে হাসি বেগম কি করছিস শুভ্র থামো শুভ্র কি করছিস তুই খাবার গুলো নষ্ট করছিস কেন শুভ্র থামের রাগে ফুসতে ফুসতে বলে শুভ্র তুমি কাকে খাবারের খোটা দিচ্ছ মেজমা হাসি বেগম আমতা আমতা করে বলে হাসি বেগম মানে কি বলছিস শুভ্র বাহ এখন দেখছি কিছুই জানো না হাসি বেগম চুপ করে আছেন কোনো কিছু বলছে না শুভ্র রাগে নিজের চুনগুলো শক্ত করে চেপে ধরে জোরে জোরে শ্বাস ফেলে নিজেকে স্বাভাবিক করতে চায় পুনরায় বলে উঠে শুভ্র কি বলছিলে দু টাকা রোজগার করার মূরদ নেই এই শুভ্র চৌধুরীর যে টাকা আছে সেট আকার দিয়ে তোমার মতো কাজের লোক হাজার জন রাখা যাবে রোদের জন্য হাসি বেগম লজ্জায় অপমানে মাথা নিচু করে ফেলে রোদ হাসি বেগমের দিকে দুগ্ধম এগিয়ে তার দিকে ঝুঁকে আসতে করে বলে উঠে শুভ্র আপনার তো না জানার কথা না মিসেস হাসি বেগম আপনার মতো হাজার টা হাসি বেগমকে রোদ কিনতে পারবে এত তাড়াতাড়ি নিজের অবস্থান ভুলে গেলেন আপনার যে যোগ্যতা আছে তা দিয়ে তো চৌধুরী বাড়ির চকর হতে পারবে না শুভ্র বাঁকা হাসে পুনরায় দাঁতের দাঁত চেপে বলে শুভ্র ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং আজকে যা করলেন হলেও কখনো সব করার সাহস করবেন না আমার বউ সকালের নাস্তা সকাল দশটা না দুপুর বারোটায় করবে তাতে আপনি মাথা খামাবে না আপন রব জায়গা যদি অন্য কেউ হতো তাহলে তাকে আমি এখানে পুঁতে ফেলতাম শুভ্র কথাগুলো বলে আর দাঁড়ায় না বেরিয়ে যায় বাড়ি থেকে শুভ্রের এমন কথায় এবং হাসি বেগমকে সাসাথে দেখে খেলা বেগম ও মীরা বেগমের মুখে হাসি হাসি বেগম রাগে ফুঁসছেন অপমানের লজ্জায় সেখানে থেকে সরে নিজের রুমে চলে যায় দুপুর প্রায় সকাল এগারোটাটার দিকে রোদে হেনা বেগম খাওয়ার জন্য ডেকে গেছে এমন কি খাবার নিয়ে এসেছিল কিন্তু রোদ রুমের দরজা খুলেনি হেনা বেগম অনেক খুশি কারণ শুভ্র রোদের হয়ে প্রতিবাদ করছে আর উনি ভালো করেই জানেন শুভ্রের উপর কথার উপর কথা বলার সাহস এই শুভ্রের রাগ সম্পর্কে বাড়ির সবাই জানে শুভ্র রেগে গেলে কি তাণ্ডব শুরু হক হেয় হেনা বেগম তিন চারবার ডাকে কিন্তু কেন সারা শব্দ নেই হতাশ হয়ে খাবার ট্রেনে নিয়ে চলে যান রোদ রুমের দরজা আজকে বার বারবার নিজের ভাগ্যকে দোষারফ করে কেন তাকে এমন জীবন দিল মাঝে মাঝে ইচ্ছে কর এক আর দূরে কোথাও চলে যেতে কিন্তু সে কোথায় যাবে তার যাওয়ার মতো তো কোনো জায়গা নেই রোদ বিছানায় মুখ বুঝে ফুটিয়ে উঠে আল্লাহ কাছে বার বার বলে তাকে যেন তার আবু আম্মু মামনির কাছে নিয়ে যায় এই যন্ত্রণাময় জীবন তার ভালো লাগে না দরজা খুলে রোদের রুমে রুকে শুভ্র হাত থেকে দুটো বিয়ানি পেকেট রোটি টেবিলে রাখে বেডের দিকে চোখ পড়তে দেখে রোদ শুয়ে আছে দেখেই মনে হচ্ছে কাঁচের শরীর মৃদ কাঁপছে শুভ্র জোরে শ্বাস ফেলে পায়ে বেডের দিকে রোদ এখনও শুভ্রকে খেয়াল করেনি কিছু না বলে রোদকে কলে নিয়ে বসায় রোদ্রকে দেখে প্রথমে অবাক হলেও পর মুহূর্তে নিচে ঘটে যাওয়া ঘটনা মনে পড়তেই চোখে কোণে পানি আসে উঠে চলে যেতে নেয় শুভ্র রোদের হাত টেনে নিজের কোলে বসায় রোদ ছোটাছুটি করতে থাকে শুভ্র নিজের সাথে চেপে ধরে আসতে করে বলে শুভ্র স্টপ রোদ থাপ্পড় না খেতে চাইলে চুপচাপ বসে থাক এখানে রোদ শান্ত হোক পরে যায় কিন্তু চোখ দিয়ে অনবরত পানি পড়ছে শুভ্র রোদে নিজের দিকে ঘুরিয়ে চোখের পানি মুছে দেয় দুগালে হাত দিয়ে অবলক বৃষ্টিতে তাকিয়ে আছে রোদের দিকে কাঁদতে কাঁদতে চোখ মুখনাখ লালকর এ কার ফেলছে কিছুক্ষণ পর বড় কেঁপে উঠছে শুভ্র রোদে এমন অবস্থায় দেখে হাসফাস করতে থাকে রোদের কপালের সাথে কপাল ঠেকিয়ে জোরে শ্বাস ফেলে তারপর ফিস করে বলে উঠে শুভ্র আমার ভিটামিনের অভাব হচ্ছে বউ রোদের মুখে কোনো কথা নেই শুভ্র আর কোনো কিছু না বলেই রোদের আঁচে নিজের অধর ঠুবিয়ে দেয় রোদ কোনো প্রতিক্রিয়া করছে না শুভ্র রোদের ছোট্ট শরীর তা নিজের সাথে শক্ত করে চেপে ধরে দশ মিনিট বেশি সময় হয়ে যায় শুভ্রের ছাড়ার কোনো নামই নেই রোদের শ্বাস আটকে আসে নিঃশ্বাস নিতে পারছে না শুভ্র রোদকে ছেড়ে দিতেই রোদ চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস ফেলে শুভ্র রোদের দিকে তাকিয়ে শব্দ করে রোদের ত্রুটি চুমু রোদ এখনও চোখ বন্ধ করে আছে লজ্জা ভয়েসে চোখ খুলতে পারছে না শুভ্র রোদের লজ্জা পেতে দেখে দুষ্টু হাসে তারপর বলে শুভ্র তাই আপনার যত লজ্জা আছে সব এখন তুলে রাখেন এখন আসেন খেয়ে নিন কথা শুনে চোখ মাথা নিচু করে শুভ্র রোদকে কোল থেকে নামিয়ে পাশে বসায় হাত বাড়িয়ে একটি টেবিলে রাখা বিয়ানির পেকেট দুটো হাতে তুলে নেয় একটা রোদের দিকে বাড়িয়ে দিতেই রোদ অন্যদিকে মুখ ফিরিয়ে নেয় শুভ্র কিছু একটা ভেবে নিজের পকেট থেকে ফোন বের করে কিছু একটা করে কিছুক্ষণ পরে দরজার বাহির থেকে আওয়াজ আসে শুভ্র উঠে গিয়ে দরজা খুললে রুহি হাসি মুখে দরজার সামনে হাতে একটা প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে প্লেট নিয়ে আসে রোদ এতক্ষণ দেখছিল করে হাতে প্লেট নিয়ে আসতে দেখে আবার অন্যদিকে নিজের মুখ ফিরিয়ে নেয় শুভ্র রোদের সব কিছুই খেয়াল করছে আর আলমনে হাসছে শুভ্র প্লেট খাবার বেড়ে হাতে নিয়ে লোকমা বানিয়ে রোদের মুখের সামনে ধরে রোদ অবাক হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে রোদকে হা করতে না দেখে শুভ্র ব্রু উৎকে তাকায় তারপর বলে শুভ্র ম্যাডাম আমাকে দেখা র অনেক সময় আছে এখন প্লিজ আপনি খাবার টাকিয়ে নিন রোদ ও আর না করে না শুভ্র নিজ হাতে যত্ন করে খাইয়ে দিচ্ছে আর রোদ ও চুপচাপ খাচ্ছে রোদের চোখে পানি টলমল করছে এই যত্ন টুকু তো সে এতদিন চাইছিল কিন্তু সে তার বদলে অবহেলা অপমান ছাড়া কিচ্ছু পায়নি শুভ্র খেয়াল করে রোদের চোখে পানি তবে সে কিছু বলে না সে অনেক অন্যায় করেছে তার ছোট্ট ফুলের সাথে পার্শ্ যে ভুল করেছে তার মাফ কখনোই হয় না শুভ্র দীর্ঘশ্বাস ফেলে জীবনের সব থেকে বড় ভুল করেছে সে কিন্তু আর না এবার তার ফুলকে সে তার সব টুকু দিয়ে আগলে রাখবে শুভ্র হাত বাড়ি একটি টেবিল থেকে পানির গ্লাস আনে সেই সুযোগে রোদ চোখের পানি মুছে ফেলে শুভ্র এখন পন্ত কিছু খায়নি সকালে নাস্তা করতে নামছিল নিচে তখনই ওই ঘটনা ঘটে রেডে তারপর বাসা থেকে বের হয়ে যায় ফিরে আসে বইয়ের জন্য খাবার নিয়ে রোদের বিয়ানি খুব পছন্দ কিন্তু শুভ্র এই সব বাহিরের খাবার খায় না দুই পেকেট বিয়ানি আনের রোদের জন্য রোদ অনেকক্ষণ থেকে বলতে চেষ্টা করছে শুভ্রকে খাওয়ার জন্য কিন্তু ভয় অস্থিতে বলতে পারছে না রোদ মনে মনে সাহস নিয়ে আসতে করে বলে রদ আপনি খাবেন না শুভ্র হাত থেমে যায় আস্তে করে বলে শুভ্র আমি এই সব বাহিরের খাবার খাই না তোমাকে খাওয়াচ্ছি তুমি খাও রোদ চোখ মুখ ছোট ছোট করে ফেলে আস্তে করে বলে রদ আমি খাবো না শুভ্র রোদের দিকে তাকায় রক্ত নিঃশ্বাস ফেলে আস্তে করে বলে শুভ্র আচ্ছা ঠিক আছে আমি খাচ্ছি বলি দুই লোকমা পোরাপুর মুখে দেই তারপর আবার রোদকে খাওয়াতে থাকে রোদ অনেক খেয়েছে শুভ্রের ভয় ভয় এখন মুখে নিয়ে বসে আছে আর গিলতে পারছে না শুভ্র ব্রু কুচকে তাকায় টি টেবিল থেকে পানির গ্লাস এনে রোদের হাতে দেয় রোদ পানি দিয়ে মুখের খাবার টুকু গিলে শুভ্র আবার মুখের সামনে লোকমা আনতেই নাক মুখ সিটকে বলে শুভ্র প্লিজ না আমি আর খেতে পারছি না শুভ্র কিছু বলতে গিয়ে বলে না প্লেটে হাত ছুঁড়ে রোদের মুখ মুছিয়ে দেয় ওয়াশরুমে গিয়ে নিজের হাত ধুয়ে আসে বাহির থেকে আজানের ধ্বনি আসছে শুভ্র রোদের দিকে তাকিয়ে বলে শুভ্র এখন রেস্ট নে পরে গোসল করে ফ্রেশ হয়নি রুমে বাহিরে যাওয়ার দরকার নাই শুভ্র রোদের কথায় মাথা দুলায় শুভ্র রোদের রুম থেকে বেরিয়ে নিজের রুমে যায় রুমে ঢুকতেই মেজাজ খারাপ হয়ে যায় জেরিং শুভ্রের বিছানার উপর শুয়ে আছে গায়ে হাঁটু অবধি একটা প্যান্ট আর পাতলা একটা শার্ট শুভ্রের দেখেই মাথায় আগুন ধরে যায় রাগে গর্জে উঠে বলে শুভ্র হোয়াট দাহেল শুভ্রকে আর কিছু না বলতে দিয়ে জেরিন এসে শুভ্রকে জড়িয়ে ধরে শুভ্র ধাক্কা দিয়ে সরিয়ে নিজের শার্ট জারতে থাকে জেরিন কিছু বলতে যাবে শুভ্র রেগে চেঁচিয়ে বলে উঠে আউট শুভ্রের দিকে এগিয়ে আসতে যায় শুভ্র হাত বাড়িয়ে থামিয়ে দেয় রেগে চিবিয়ে চিবিয়ে বলে শুভ্র রুম থেকে বের জেরিন তা না হলে ভুলে যাব তুই আমার খালাতো বোন জেরিন শুভ্রকে রাখতে দেখে রুম থেকে চলে যায় শুভ্রের রাগে শরীর এই সব গায়ের পড়া মেয়ে তার একদম পছন্দ না জড়িয়ে ধরেছে আবার এখন ভালো করে সাওয়ার নিতে হবে শুভ্র ওয়াশরুম যায় সাওয়ার নিতে এখনটা পর বের হয় রেডি হয়ে জুম্মা নামাজের জন্য চলে যায় শুভ্র অয়ন নিলয় রোদ বেকুনিতে দাঁড়িয়ে সব দেখছে এই প্রথম শুভ্র এইভাবে পাঞ্জাবি পরা অবস্থায় দেখছে ফর্ষা গায়ে কালো পাঞ্জাবিতে অসম্ভব সুন্দর লাগছে রাত দুপুর বারোটাটা অন্ধকার রাতে নিস্তব্ধ রুমে কোনো এক লোককে ছুরি দিয়ে আঘাত করা হচ্ছে পোড়াপুর রক্তে ছুরি চালানো লোকটার চোখের মুখ রক্তে লাল হয়ে আছে